হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আরও কতগুলি সিম্পল পাস্ট টেন্সের এক্সাম্পল দিচ্ছি। আমি তাকে তার সাহসের জন্য প্রশংসা করেছিলাম। I praised him for his courage. আমি তাকে তার সাহসের জন্য প্রশংসা করেছিলাম। আমি প্রশংসা করেছিলাম। I praised him for his courage. Nilu তার বাবাকে চিঠি লিখেছিল। Nilu wrote a letter to his father. নীলুর বাবা নীলুর চিঠি পেয়েছিল। Nilu's father received Nilu's letter. Arpita ঘরের দরজাটা খুলে দিয়েছিল। Arpita opened the door of the house. আমার বন্ধু আমার প্রস্তাবের বিরোধিতা করেছিল। My friend, আমার বন্ধু, অপোজড মানে বিরোধিতা করেছিল, my proposal, আমার প্রস্তাবের। আমার বন্ধু আমার প্রস্তাবের বিরোধিতা করেছিল। কেউ দরজায় টোকা দিয়েছিল। Someone knocked on the door. সে তার বন্ধুর কাছে 100 টাকা ধার করেছিল। She borrowed 100 rupees from her friend. আমার বন্ধু, সরি, তার বন্ধু তাকে 100 টাকা ধার দিয়েছিল। Her friend lent her 100 rupees. আচ্ছা, আমার বন্ধু কিছু টাকার প্রয়োজন বোধ করেছিল। My friend needed some money. আচ্ছা, আমার বন্ধু পরীক্ষায় সাফল্য লাভ করেছিল। My friend succeeded in the exam. আমার শিক্ষক আমাদের উপদেশ দিয়েছিলেন। My teacher gave us advice. আমাদের শিক্ষক দিয়েছিলেন। My teacher gave, আমাদের টিচার দিয়েছিলেন। কি দিয়েছিলেন? কাদেরকে? আমাদেরকে অ্যাডভাইস, আমাদেরকে উপদেশ দিয়েছিলেন। আচ্ছা, আমরা টানা 10 কিলোমিটার হেঁটেছিলাম।
We walked 10 kilometers at a stretch অথবা ইন এ রো, এটাও হতে পারে। সমীরের বাবা গত বছর মারা গিয়েছিল। Samir's father died last year. প্রত্যেকটা সেন্টেন্সে কি আছে? সাবজেক্ট আছে আর ভার্বের পাস্ট ফর্ম। একদম সিম্পল, ভালোভাবে খেয়াল করতে হবে। সমীরের কাকা তাকে তার যত্ন নিয়েছিল। Samir's uncle took care of Samir. লোকটি আমাকে অপমান করেছিল। The man insulted me. উপেনবাবু একটি সুন্দর দৃশ্যের বর্ণনা করেছিলেন। Upenbabu described a beautiful scene. ছেলেটি বেঞ্চের উপর দাঁড়িয়েছিল। The boy stood on the bench. ক্রুদ্ধ জনতা বাড়িটি আক্রমণ করেছিল। An angry mob attacked the house. শত্রুরা যুদ্ধ ঘোষণা করেছিল। The enemies declared war. Namita তার জুতো হারিয়েছিল। Namita lost her shoes. বাবা প্রতিদিন রাতে রুটি খান। খেয়ে ও এইটা না দিলেই ভালো, এটা গন্ডগোল আছে। আচ্ছা, মা প্রতিদিন গঙ্গা স্নান করতেন। Mother used to bath in the Ganga everyday. আচ্ছা, সে চিঠিটি টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলেছিল। He tore the letter into pieces. He tore the letter into pieces. ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আগামীকালকে আবার দেখা হবে। তোমরা বারে বারে কিন্তু ট্রান্সলেশনগুলো পড়বে, একবার দুবার পড়লে কিন্তু মনে থাকবে না। আর দুদিন আমরা স্পোকেন দিইনি, কারণ যেহেতু অনেকগুলো করে ট্রান্সলেশন দেওয়া হয়েছে, তার জন্য নেক্সট ডে থেকে আবার স্পোকেনটা দেব। Thank you.